বিশ্বাস কথাটি খুবই ছোট, যেটা অর্জন করতে অনেক বছর লেগে যায়, আর এই বিশ্বাস ভাঙতে এক সেকেন্ডই যথেষ্ট। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করবেন না। মনে রাখবেন, সে আপনাকে বিশ্বাস করেছিল বলে আপনি তাকে বোকা বানাতে পেরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে রুমে চলে এসেছি আর কিছু কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। এখানে একটা জায়নামাজও আছে, তো এগুলো কিন্তু দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। আকিবের আব্বু বেশ কিছুদিন আগে দেশের বাইরে গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর আমার জন্য দুইটা বুরখা নিয়ে এসছে, সেগুলো আসলে গুছিয়ে নিচ্ছি। বেশ কয়েকটা জায়নামাজই নিয়ে আসা হয়েছিল, সেখান থেকে কিছু জায়নামাজ আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে আর একটাই আমাদের জন্য আমরা রেখেছি। বুরকাগুলো কিন্তু দুই পাটের করেছিল, ভিতরের দিকে একটা গাউনের মতো ছিল আর উপরের দিকে কিন্তু একটা কোটির মতো ছিল। যেহেতু সব জায়গাতেই বুরখা পরে যাওয়া হয়, এজন্য বুরখাটা একটু বেশি পরিমাণে নেওয়া হয় আমার। আর যারা বুরখা পরে অভ্যস্ত তারা কিন্তু কখনোই খোলামেলাভাবে বাইরে যেতে পারে না। আমি কিন্তু ঈদ, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে থ্রি পিসগুলো একটু নর্মাল নিয়ে বুরখাটা একটু ভালো নেওয়ারই চেষ্টা করি, কারণ বুরখা পরে থাকবো, বুরখা পরে যাবো, এই জন্য বুরখাটাকে একটু সবসময় বেশি প্রাধান্য দিই। কারণ থ্রি পিসগুলো তো সবসময় নিচের দিকেই থাকবে, এজন্য বুরকাটা একটু ভালো নেওয়া দরকার আমার কাছে যেটা মনে হয় আর কি। সবগুলো এক এক করে গুছিয়ে নিয়ে এখন জায়গা মতো রেখে দিব। আলমারি খুলে এসে দেখি আলমারিতে তো এখানে পুরোটাই ভরা, একটুও জায়গা নেই। তো উপরের দিকে একটু জায়গা পেয়েছিলাম আর কি, সেখানেই খুব ভালো মতো জায়নামাজটাকে রেখে দিচ্ছি। আর আমার কিন্তু আগেরও এক্সট্রা কিছু জায়নামাজ আছে, তো আবারও এটা নিয়ে আসা হয়েছে, তো এটাও রেখে দিলাম। বুরকাগুলো আমি এই আলমারিতে রাখবো না, পাশের রুমে যে স্টিলের আলমারিটা আছে সেখানে রাখবো আর কি, এজন্য এখানে আর রাখলাম না। আর বেশ কিছু পারফিউমও নিয়ে আসা হয়েছিল, এখান থেকে কিছু কিছু আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে আর কয়েকটা রয়ে গিয়েছে, সেগুলো আমি এক এক করে গুছিয়ে রাখছি। এই প্যাকেটের গায়ে আবার দেখলাম যে একটা পশুর ছবি আঁকানো আছে, সেটাকে আবার আমি উল্টিয়ে রাখলাম, কারণ পশু পাখি কোনো জীবজন্তু কিংবা কোনো পুতুলের ছবি থাকলে কিন্তু ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, এজন্য এগুলোকে আমি রাখতে চাই না, এড়িয়ে যাই। তারপরে এগুলো যেন কিভাবে কিভাবে ঘরে চলে আসে। তো কয়েকদিন পরে কিন্তু কাভারটা আমি ফেলে দিব, মানে উপরের প্যাকেটটা আর কি। আর এদিক দিয়ে আমার মানে আলমারিটা আমি একটু পরিষ্কার করে নিলাম। কয়েকদিন ধরে ভাবছিলাম যে একটু পরিষ্কার করব, আর অনেক ধুলো ময়লা কিন্তু জমে যায়, দুই তিন দিন পর পরই পরিষ্কার করি, তারপরেও যেন কেমনে কেমনে ঘরের মধ্যে ধুলো ময়লা চলে আসে। তো এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর পুরো রুমটাই কিন্তু অফ ক্যামেরাতে আমি গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে বুরখাগুলো এখন আমি এই রুমে রেখে দিব। আসলে সাংসারিক কাজে একজন নারীকে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকতে হয়, সারাটা দিন রান্না বান্না, সন্তানকে দেখাশোনা করা, পরিবারের সদস্যদের সেবা যত্ন, সব দিকেই কিন্তু খেয়াল রাখতে হয়। শত ব্যস্ততার ভিড়ে কিন্তু ইবাদতের জন্য সেরকমভাবে সময় বের করাই হয় না। যতই মনে করছি নিজের কাজগুলো একটু সুন্দরভাবে করব, নিজের ইবাদত বন্দেগীগুলো একটু ধীর স্থিরভাবে করার চেষ্টা করব, কিন্তু কই হচ্ছে, দেখা যায় সংসারে কাজের চাপে সেইগুলোই আর ঠিক মতো করা হচ্ছে না। কিন্তু আজকে যদি আমি মরে যাই, কালকে পুরো সংসারটাই পড়ে থাকবে, কিন্তু পরকালের জন্য কিন্তু সেরকমভাবে আমরা ভাবছিও না, আর সেরকমভাবে কিন্তু ইবাদত বন্দেগী করাও হচ্ছে না। জানি না দিন শেষে কতটুকু করতে পারছি, আল্লাহ তাআলাই ভালো জানে আর কি। আর এই যে এখানে এই কিশমিশগুলা নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি এক এক করে বেছে নিচ্ছি আর কি, বোটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই কিশমিশগুলা না আগে কখনোই নিয়ে আসা হয়নি, এই কালো কালারের কিশমিশগুলো আমরা এর আগে খাইও নি, তো এবারই কিন্তু প্রথম নিয়ে আসা হয়েছে। আর এগুলো কিন্তু দেশের বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো সবগুলো এক এক করে আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। তো কিছুটা বাইরে রাখবো খাওয়ার জন্য, আর কিছুটা আমি মানে ফ্রিজে উঠিয়ে রাখবো আর কি। তো সবগুলো এক এক করে বেছে নিয়েছিলাম। আমি যতটুকু জানি মেয়েরা কম বেশি সবাই কিন্তু সংসার প্রেমী হয়, কোনো কিছুর বিনিময়ে সংসারটাকে ছাড়তে চায় না তারা কেউই। অনেক মেয়েকেই বলতে শুনেছি অবহেলা, অপমান, লাঞ্ছনা সহ্য করেই পড়ে আছে শুধু সংসারটাকে ভালোবাসে বলে। একদিন সংসার করা পুরুষের প্রতিও নারীদের আজন্ম একটা টান থাকে। মেয়েরা সব সময় ভালো খাবার কিন্তু স্বামীকেই খাওয়াতে পছন্দ করে, যার সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, কোনো রক্তের সম্পর্ক নাই, অচেনা একটা মানুষের সাথে সারাটা জীবন কাটিয়ে দেওয়ার স্বপ্ন দেখে শুধুমাত্র একটা মেয়েই। মেয়েদের মন কিন্তু অত্যন্ত নরম এবং কোমল প্রকৃতির হয়, এদেরকে একটু আদর, স্নেহ, ভালোবাসা দিয়েই আগলে রাখা যায়। অনেকে আবার মনে করে যে নারীদেরকে বেশি ভালোবাসলে, তাদের সাথে ভালো ব্যবহার করলে তারা মাথায় উঠে বসে, তো তারা সব সময় কিন্তু রশিটাকে টাইট দিয়ে রাখতে চায়। তো তাদের জন্য আমি বলতে চাই যে রশি কিন্তু বেশি টাইট দিলে একসময় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটাই থাকে। তো সব কাজকর্ম শেষ করে কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখন কিন্তু আমি করলা ভাজি করবো, এই জন্য করলা আর আলু আগে থেকেই কেটে নিয়েছিলাম। আর হলদি আর লবণ মাখিয়ে রাখলে হয় কি, এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো কিন্তু ঝরে যায়, আর ভাজিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমি আগে থেকেই কেটে এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এখন ভাজিটা করে নিচ্ছি। আর এক সময় ছিল যে করলা দেখলে কিন্তু আমার গায়ে জ্বর চলে আসতো, আর এখন সংসার জীবনে কিন্তু সব কিছুই খেতে হয়, সব কিছুই রান্না করতে হয়। করলা ভাজিটা বসিয়ে এদিক দিয়ে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। কচু দিয়ে আজকে মাছ রান্না করব, তো ভালোভাবে মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। আসলে কোনটা ভালো কোনটা খারাপ কোনো কিছু না জেনে না বুঝেই মাত্র আঠারো বছর বয়সে সংসার জীবনটা শুরু করে দিয়েছিলাম। সংসারে এসে যে এত কিছু করতে হবে প্রথমে এগুলো তো আমি চিন্তাও করিনি, মানে মাথাতেই আসেনি যে এত কিছু করতে হবে জীবনে। তো সংসার শুরু হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে সব কিছু টের পাই, এখন পর্যন্ত টের পাচ্ছি আর কি। সন্তান যদি কোনো একটা ভালো কাজ করে তাহলে কিন্তু সবাই বলে যে বাবার মতো হয়েছে, আর একটু ব্যতিক্রম হলেই বলে যে মায়ের মতো। সংসার জীবনের সব ব্যর্থতার দায় কোনো না কোনো কারণ ছাড়াই মেয়েদের ঘাড়ে এসেই পড়ে।
অথচ সারাটা জীবন মেয়েরা মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, শ্রম দিয়ে, সেবা দিয়ে স্বামীর সংসারটাকে নিজের সংসার মনে করে সারাটা জীবন আগলে রাখার চেষ্টা করে। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদার হয়। আমার কাছে মনে হয় ভালোবাসা যে পেল না আর ভালোবাসা যে কাউকে দিতে পারল না, সংসারে তার মতো দুর্ভাগা আর কেউ নাই। সুখ দুঃখ আনন্দ কষ্ট বেদনা সব কিছু মিলে একটা সংসার। একটা সংসারে সব সময় যে সুখ থাকবে সেরকমটাও না, আবার একটা সংসারে সব সময় যে কষ্ট থাকবে সেরকমটাও না। যখন কষ্ট হবে, কষ্টর পরে কিছুদিন পরে কিন্তু সুখ আসে, আবার যখন সুখ থাকে তখন কিন্তু তার কিছুদিন পরে একটু কষ্ট আসে। এসব কিছু মিলে একটা সংসার। সংসার জীবন যখন প্রথম শুরু করেছিলাম তখন কিন্তু আমি অনেকটাই অবুঝ ছিলাম, কোনো কিছুই বুঝতাম না, ভালো কথা মন্দ কথা কোনোটাই বুঝতাম না। কেউ ভালো কথা বললে সেটাতেও হাসতাম, আবার মন্দ কথা বললে সেটাতেও হাসতাম। মানে অনেকেই যে আমাকে অনেকভাবে কথা শোনাচ্ছে আমি সেটাও বুঝতে পারতাম না। তো এখন আসলে ওই ব্যাপারগুলো আমার কাছে মনে পড়ে। সেই সময়ের বুদ্ধি আর এই সময়ের বুদ্ধি কিন্তু কখনোই একই রকম হবে না। মানুষের বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধিটাও কিন্তু বাড়ে। তো তখন তো অনেক কিছুই বুঝতাম না, আর এখন এ পর্যায়ে এসে আসলে অনেক কিছুই বুঝতে পারি। এখন পর্যন্ত যতটুকু জেনেছি বুঝেছি আর কি। তো মানুষ কিন্তু সব সময় একই রকম থাকে না। দিন যাচ্ছে, বয়স বাড়ছে, আর বয়স বাড়ার সাথে সাথে মানুষের মধ্যেও কিন্তু একটা চেঞ্জ চলে আসে। ধৈর্যটা আর আগের মতো থাকে না, আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে। ধৈর্যের বাঁধ ভেঙে যখনই আপনি একটা কথার উত্তর দিয়ে দিবেন তখনই হয়ে যাবেন খারাপ। আর এটা কিন্তু বারো বছর আগে আমি ভালো ছিলাম, বারো বছর পরে এখন হয়ে গিয়েছি খারাপ, একটা কথার উত্তর দিয়েছি বলে। এরকমটাই হয় কিন্তু সংসার জীবনে। তো আমি কিন্তু কচু রান্নাটা করে ফেলেছিলাম মাছ দিয়ে। তারপরে আমার ছেলেটা স্কুল থেকে চলে এসেছে আর ওর বাবাও কিন্তু চলে এসেছে। তো দুজনকে আমি দুই গ্লাস ট্যাং গুলিয়ে দিলাম। প্রচণ্ড গরম পড়ছে বাইরে, আর অফ ক্যামেরাতেই কিন্তু আমি ডালটাও রান্না করে নিয়েছি। আর এই যে টেবিলে দিয়ে দিলাম সবগুলো খাবার, যে যার মতো গোসল করে দুপুরের খাবারটা খেয়ে নিবে। আর আমার হাতে আরও বেশ কিছু কাজ আছে, সেগুলো আমি কমপ্লিট করব, কারণ কয়েকদিন ধরে ভাবছিলাম যে কাজগুলো করব করব, আসলে করাই হচ্ছিল না। তো এই যে সবগুলো খাবার দিয়ে রান্নাঘরটা খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর আমার যতই দেরি হোক না কেন, যতই কাজ থাকুক না কেন, রান্নাঘর না পরিষ্কার করে রান্নাঘর থেকে আমি বের হতেই পারি না, কেন জানি না। তো রান্নাঘরটা খুব ভালো মতো পরিষ্কার করে এখানে এক হাঁড়ি গরম পানি নিয়ে নিয়েছি।
রান্নাঘর।
তার মধ্যে এই যে কিছুটা লাইজল আর কিছুটা কাপড় ধোয়া পাউডার দিয়ে দিলাম, আর একটা তোয়ালে দিয়ে এখন আমি এটাকে ভিজিয়ে নিচ্ছি তোয়ালেটা। আর আজকে আমি কার্পেট পরিষ্কার করব। আসলে আমার বাচ্চারা সারাক্ষণ শয় বসে, এজন্য কার্পেটটা দেখা যায় যে কয়েকদিন পর পরই পরিষ্কার করতে হয়।
মেহমান এসেছিল, তারপরে কিন্তু কার্পেটটা পরিষ্কার করাই হয়নি। আসলে এত কাজের চাপ, একা হাতে সব কিছু সামলে করে উঠতে অনেকটা সময় চলে যায় আমার। সারা দিনে মনে হয় যে কাজ করে আমি শেষ করতে পারি না। আর এভাবে তোয়ালে দিয়ে কার্পেটটা ঘষে ঘষে পরিষ্কার করলে কিন্তু অনেকটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো পুরো কার্পেট এভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে গিয়ে কিন্তু আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছিল। একদিক দিয়ে তো কার্পেটটা পরিষ্কার করছিলাম, আর অন্যদিকে আমার ছোট ছেলেটা ব্লক নিয়ে খেলছিল। কার্পেট পরিষ্কার করার পরে কাপড় চোপড় ধুয়ে গোসল করে নিয়েছিলাম। আসলে দুপুরের খাবারটা আমরা কেউই একসাথে খেতে পারি না, ওদেরকে খেয়ে নিতে বলি বাবা ছেলেকে, আর আমার খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়, কারণ সমস্ত কাজ শেষ করে তারপরে আমি খাওয়া দাওয়াটা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।